নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা যেহেতু বিজয়া দিনের ব্লগ, সেই জন্য বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের, দাদাভাই দিদিভাই সকলকে জানাই শুভ বিজয়ের শুভেচ্ছা। তো আজকে যেহেতু বিজয়া দশমী, সেজন্য সকালে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে সকালবেলায় মাকে বরণ করা হয়, সিঁদুর খেলা হয়, সেই জন্য এখন যাব মন্দিরে। আর এই যে সেজে গুজে আমি এখন চলে এসেছি মন্দিরে। আর আমাদের এখানে যত আর কি মহিলা আছে সকলে এসেছি সকালবেলায় মন্দিরে মাকে বরণ করার জন্য, মায়ের পায়ে সিঁদুর দেওয়ার জন্য। তো সকলে এখানে বসে আছি, কারণ এখন মাকে সিঁদুর পরানো হবে। আর মাকে সিঁদুর পরানোর পরে আমরা সবাই মিলে একসাথে সিঁদুর খেলবো। তো সেই জন্য এখন বসে বসে দেখছি এই যে মাকে কি সুন্দরভাবে সব কিছু পরানো হচ্ছে। আর আমাদের এখানে সকালেই কিন্তু এটা হয়। তো এখন ঘড়িতে ওই সকাল 9টা মতন বাজছে, তার 9টার সময় আমরা এখানে চলে এসেছি। আর আমাদের এখানে বিজয়ার দিনে কিন্তু মাকে বিসর্জন করা হয় না, দ্বাদশীর দিন মাকে বিসর্জন করা হয়। তো এখন যে সিঁদুর পরিয়ে মাকে আর কি তারপরে যে ঘট আনা হয়েছিল সপ্তমীর দিন, তো সে ঘট আমাদের এখানে বিসর্জন করা হবে। তো নিয়ম নীতি মেনে এই যে বিজয়ের দিনে যে সকল কাজ সেগুলো এখন বামুন ঠাকুর করছে। আর দেখতে পাচ্ছেন আঁকে করে এখন মাকে সিঁদুর দান করা হচ্ছে। আর এই মুহূর্তটা দেখার জন্য সকলে গভীর আগ্রহে বসে আছে। আর কত সুন্দর লাগে মাকে সিঁদুর পরানোর পরে, দেখতে পাচ্ছেন যেন মনে হচ্ছে মায়ের রূপ আরো বেড়ে গেল। এত সুন্দর লাগছে মাকে দেখতে সিঁদুরটা পরানোর পর, খুবই ভালো লাগে এই মুহূর্তটা দেখার জন্য। তারপরে এই যে মাকে সিঁদুর পরানো হয়ে গেছে, তো সবাই এখন মায়ের পায়ে সিঁদুর দিয়ে তারপরে সবাই সিঁদুর খেলতে শুরু করে দিয়েছে। আর এই সিঁদুর খেলার মুহূর্তটা তো খুবই ভালো লাগে, কিন্তু সকলেই আসে এই সিঁদুর খেলতে, সবাই সবাইকে সিঁদুর মাখায়। আর বছরে তো একটাই দিন সিঁদুর খেলা হয়, খুবই ভালো লাগে আজকের এই দিনটা। সবাই একসাথে আনন্দ করি, খুবই মজা করে আজকে সিঁদুর পরা হয়, ছোট বড় সকলকে সিঁদুর পরানো হয়, খুবই ভালো লাগে। এই সিঁদুর খেলার সময়টা, মুহূর্তটা এতটাই ভালো লাগে, সেজন্য ভালো আমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকলেই দেখেছি যে যেই রকমভাবে সিঁদুর খেলেছে সকলেই পোস্ট করেছে। তাই আমি ভাবলাম আমাদের এখানে কীভাবে সিঁদুর খেলা হয়েছে, কীভাবে মাকে বরণ করা হয়েছে, কীভাবে বিসর্জন হয়, সমস্ত কিছুটাই আমিও আমার মতন করে তুলে দিই আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এখানকার সিঁদুর খেলা থেকে শুরু করে মায়ের বিসর্জন, মায়ের ঘট বিসর্জন, সমস্ত কিছুটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই যে সিঁদুর পরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মুখের কি অবস্থা করেছে। আর যাই করুক, আজকের দিনটা তো একদিনই মাখবো মুখে সিঁদুর, তো খুবই ভালো লাগছে। আর সকলে মাখিয়েছে তো সেই জন্য পুরো মুখ একদম ভর্তি হয়ে গেছে সিঁদুরে। আর এই যে সিঁদুর মাখার পরে সবাই আর কি আমরা ছবি তুলছিলাম, সেই ছবিগুলো আর একটু ভিডিও করতে করতে তুলে নিচ্ছিলাম। তো সেইগুলো আমি আমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত মানুষজন এসেছে সিঁদুর খেলার জন্য। আর সিঁদুর খেলা হয়ে যাওয়ার পরে মায়ের ঘট নিয়ে যাওয়া হবে। আর এই মুহূর্তটা সত্যি এতটাই ভালো লাগে, এতটাই আনন্দের সঙ্গে আমার এই মুহূর্তে সকলে মিলে কাটায়। আর না বললে হয়তো আপনারা না দেখলে হয়তো, না বললে মানে বুঝতে পারবেন না, এতটাই আনন্দ হয়। সব কিছুই তো আর ক্যামেরাবন্দি করা যায় না, তো যতটা পেরেছি আমি ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ এক হাতে সিঁদুর পরছি, পড়াচ্ছি, পড়ছি, আবার ভিডিও করছি। কারণ ভিডিও করার তো আমার আর লোক নেই কেউ, তো আমার নিজেকে সব কিছু করতে হয়েছে, সেই জন্য একটু অসুবিধা হয়েছে, কারণ হাতে সিঁদুর ছিল তো ক্যামেরাটা অসুবিধা হয়েছিল। তো মানে যেভাবে করেছি সেভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুবই সুন্দর এই যে মুহূর্তটা আমরা এখন কাটাচ্ছিলাম, সেই মুহূর্তটাই আমি ফ্রেম বন্দি করে রেখেছি। আর এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে বামুন ঠাকুর সকলের হাতে ওই যে লাল যে শালু হয়, তো সেই শালুটাতে এই যে অপরাজিতার ডাল দিয়ে আমাদের বেঁধে দিচ্ছে হাতে। আমার কিন্তু বাঁ হাতে বাঁধছে, ক্যামেরাটা আমি উল্টো দিকে ধরেছিলাম, মনে মনে হচ্ছে যেন ডান হাতে বাঁধছে, কিন্তু বাঁ হাতেই আমাদের বামুন ঠাকুর এইভাবে সকলের হাতে সিঁদুর খেলার পরে এটা বেঁধে দেয়, আর খুব ভালো লাগে। তো এই যে মাকে এখন আবার এই যে প্রণাম করে নিচ্ছি। মাকে প্রণাম করে নিয়ে যাওয়ার পরে মায়ের যে ঘট আছে সেটা কিন্তু বিসর্জনের জন্য আমাদের মন্দির থেকে সকলেই কিন্তু চলে যাবে। তো সেই জন্য সমস্ত কিছুটা এই যে করে নিচ্ছে। তারপর যে মায়ের যে প্রসাদ, সে প্রসাদও এখন সকলকে দেওয়ার জন্য এই যে মাখা হচ্ছে, খুবই সুন্দর। আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু এখন থাকবে, কারণ আমাদের এখানে বিজয়ার দিনে অনেক প্রোগ্রাম করা হয় বাচ্চাদের, ছোটদের, বড়দের, সকলেরই যে যেমন পারে কিন্তু অনেক কিছু প্রোগ্রাম টোগ্রাম হয়। তো তাহলে মা দর্শন করার জন্য অনেক লোকজন আসে, সেই জন্য সেদিনে আর কি মায়ের বিসর্জন করানো হয় না। তো এই যে দেখতে পাচ্ছি সকলে সিঁদুর খেলা হয়ে গেছে। তারপরে যে ঘট নিয়ে এখন বেরিয়ে পড়ছে যাওয়ার জন্য নদীতে। আজকে বিজয়ার দিন, আর সকাল থেকে আমাদের এখানে খুব জোর বৃষ্টি নামিয়েছে। তো বৃষ্টির মধ্যে এই যে ঘট নিয়ে যাওয়ার জন্য সকলে বেরিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন একে একে সিঁদুর খেলার পরে সকলে যাচ্ছে, আর সবাই এই যে নাচানাচি শুরু করে দিচ্ছে। বৃষ্টি হোক আর যাই হোক, আজকের দিনটা তো মানে আনন্দ সহকারে সকলেই কাটায়। তো সেই জন্য বৃষ্টি উপেক্ষা করে সকলে যে নাচ গানের সাথে আর কি নাচ করতে শুরু করে দিয়েছে। ছেলে মেয়ে সবাই, বাচ্চার থেকে শুরু করে সকলেই যে নাচতে নাচতে আর কি ঘট নিয়ে সকলেই যাচ্ছে বিসর্জন করার জন্য। আর সঙ্গে আমি একটু নাচানাচি করেছিলাম, সেটাও একটু ভিডিও করে দিলাম। আমি তো বেশি আর কি নাচতে পারি না, তো যেমন পারি সেরকম আমিও একটুকুনি যে হাত উপর দিক করে নাচার আর কি চেষ্টা করছিলাম, সবাই জোর করছিল বলে। তো যাই হোক, আমি একটু নাচানাচি করে নিলাম। আর সত্যি কথা বলতে এই যে ঘট বিসর্জনের সময় সবাই নাচানাচি করে ঘটের সঙ্গে যায় না, আমাদের এখানে এই মুহূর্তটা আমাদের খুবই ভালো লাগে, সবাই খুবই এনজয় করে, খুবই আর কি আনন্দের সঙ্গে এই সময়টা আমাদের কাটানো হয়। তো সেই জন্য এই যে সকলেই যাচ্ছে, রাস্তাতে বেরিয়ে পড়েছে। আর এতটাই বৃষ্টি হচ্ছিল কি আর বলবো, ওই যে মাঝে মাঝে একটু করে ছাড়াচ্ছিল, আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো। এরকম করে গোটা রাস্তাটাই বৃষ্টি পড়তে পড়তেই আমরা যাচ্ছিলাম।
আর বৃষ্টির মধ্যে সবাই যে নাচতে নাচতে কিন্তু যাচ্ছিল। বৃষ্টিটা আজকে যেন আর কেউই মানছে না, এরকমই ওই ছাতা টাতা কেউই নেয়নি, মানে নেয়নি বলতে নেয় নিয়েছে, খুবই কম মানুষজন ছাতা নিয়ে বের হয়েছে, কিন্তু বেশিরভাগই কেউ মানে ছাতাটা আর কি নেয়নি। মানে ওই আনন্দ আর কি এতটাই আনন্দ হচ্ছিল যে ছাতাটাকে তখন আর কেউ ব্যবহার করছে না, নাচতে শুরু করে দিচ্ছিল, সকলেই নাচছিল আর করছিল, তো মজা করছিল, সে ছাতা ধরতে আর কারো আর কি ইচ্ছে করছিল না। কিন্তু একবার করে খুবই জোর বৃষ্টি নামিয়ে দিচ্ছিল, সেই জন্য তখন আবার ছাতা নিচ্ছিল। তো গোটা রাস্তাটা এরকম করেই আমাদের আর সকলেই যাবে, কিন্তু গোটা রাস্তাটা তো আর ভিডিও করা যাবে না, কারণ গোটা রাস্তাটা যদি আমি ভিডিও করতে যাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই কিছু কিছু জায়গায় আমি ভিডিও করে ভিডিওটা যতটা পেরেছি ছোট করার চেষ্টা করেছি, তাও যেন মনে হচ্ছে ভিডিও বড় হয়ে যাচ্ছে, কারণ অনেকটাই রাস্তা আমাদের কিন্তু যেতে হয়। আমাদের যে নদী আছে নদীতে কিন্তু যাওয়ার জন্য আমাদের বাড়ির থেকে আর মন্দির থেকে, আমাদের মন্দির তো আমাদের বাড়ির কাছে আপনারা জানেন, তো অনেকটাই যেতে হয়। সবাই মিলে এই যে আনন্দ সহকারে যায় একসাথে, তখন কিন্তু অনেক দূরটা দূর মনে হয় না। যখন সবাই একসাথে হাঁটা হয় চলা হয় তখন কিন্তু দূরটা কাছেই মনে হয়। আর তারপর বিশেষ করে এই যে পুজোর দিনগুলো এই সবাই মিলে যে নাচানাচি করতে করতে যাচ্ছে, তো এই সময়টা তো দূরটা তো মনেই হয় না কি দূর বলে। কিন্তু বৃষ্টিটা হচ্ছিলো সেই জন্য খুবই একটু অসুবিধাও হচ্ছিলো, কিছুক্ষণ করে দাঁড়াচ্ছিলো, আবার কিছুক্ষণ পরে আবার এরকমভাবেই আমরা সকলে মিলে আনন্দ সহকারে কিন্তু মায়ের যে ঘট আনা হয়েছিল সেই ঘট কিন্তু বিসর্জন করার জন্য সকলে মিলে বেরিয়ে পড়েছিল। খুবই ভালো লাগছিল আজকের এই দিনটা যখন আমরা সকলে একসাথে কাটাচ্ছিলাম। তো সেই মুহূর্তটাই আমি কিছুটা আমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন আমাদের এখানে সবাই কি সুন্দর নাচানাচি করছে। আর বৃষ্টি হচ্ছিল বলে কিন্তু টিপটাপ করে যে বৃষ্টিটা পড়ছিল, কিন্তু একদিকে একটু ভালো হচ্ছিল। ভালো বলতে কি, মানে যখন রোদ দেয় প্রচণ্ড পরিমাণে তো রোদ দিচ্ছিল, তাহলে রোদ দেওয়ার কারণে গরম করছিল, আর যে বৃষ্টিটা হচ্ছে গরমটা তো অনেক কমে গেছে। আর যেহেতু নাচানাচি করছে সেহেতু কী হয়েছে বৃষ্টিটার মধ্যে আর কি নাচছিল, তাহলে ভিজছিল, বেশ ভালোও লাগছিল। কিন্তু এই যে ওই ভিজাটাই আর কি পরবর্তীকালে শরীরের খারাপ আর কি হয়ে যাচ্ছিলো সকলেরই, যেমন আমারও হয়েছিল। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, সেই জন্যে আমি বলতে পারলাম যে এই যে বৃষ্টি ভেজা হয়েছিল আর হয়েছিল তো ঠান্ডা লেগেছিলো, সেই জন্য ঠান্ডা লাগার পরে আমারও কিন্তু গলার যে ভয়েসটা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য আমি আর ভয়েস দিতে পারিনি, কোনো ভিডিওতে এডিটও করতে পারিনি। সেই জন্যে পরে এই যে ভিডিওগুলো আমি একটা একটা করে আপনাদের সঙ্গে পোস্ট করছি। আমি তো প্রথমেই আপনাদেরকে বললাম। তারপরে এই যে আমরা এখন মেন রোডে আসছিলাম, তো মেন রোড থেকে ছেড়ে এই যে নদী যাচ্ছি। এখন নদী যাওয়ার যে আমাদের এটা রাস্তা, তো আমরা এখন ওই রাস্তাতেই চলে এসেছি। আমরা প্রায় নদীর কাছে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা নদী, আর এই নদীটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মানে মন্দিরটার থেকে। আর এই নদীটার নাম হচ্ছে শালি নদী। তো শালি নদীতে আমাদের যে সপ্তমী দিনে ঘট এখান থেকেই নিয়ে যাওয়া হয়, আর এই শালি নদীতেই আমাদের কিন্তু ঘট বিসর্জন করা হয়। তো সকলেই চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, সকাল থেকে একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু মায়ের তো যে কাজ আছে সেগুলো তো সারতেই হবে, সেই জন্যই সবাই মিলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন যে নিয়ম আছে সেই নিয়মগুলো কিন্তু এখন করা হচ্ছে নদীতে। আর নিয়ম করা হচ্ছে যে যার ঘট আর কি, ঘরে যেগুলো পাতা হয় সকলে তো দেয় সপ্তমী দিনে, তো তারাও সবাই নিয়ে এসেছে এবং ঘটগুলো আর কি বিসর্জন করা। এই যখন এখানে মন্দিরে যে ঘট বিসর্জন করা হয় তখন ওই ঘটগুলো বিসর্জন করা হয়। তো সবাই নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছি সকলে দাঁড়িয়ে আছে, কিন্তু বৃষ্টি একভাবেই হয়ে যাচ্ছে। তো আমরা এই যে ঘট বিসর্জন করতে এসেছিলাম, তো এই সকলে এসেছে। আর দেখতে পাচ্ছেন নদীতে সবাই এক একজন করে আর কি আসছে, যে যার ঘট বিসর্জন করছে। আর মন্দিরের থেকে যে ঘরগুলো সেগুলো বিসর্জন করা হয়ে গেছে। তারপরে আমি একেবারে চলে এসেছি বাড়িতে। আর এই দেখতে পাচ্ছেন মুখ চোখের অবস্থা কি হয়েছে, ভিজে গেছি পুরো একদম। তো এখন স্নান টান করবো। তো এখন বাড়িতে চলে এসেছি। তো আরেকবার জানাই সকলকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।